ভালোবাসা দিবসের শুরু, বিজয় দিবসের শেষ, বিষয়টা যেন খুব অদ্ভুত। ভালোবাসা দিবসে সুইটহার্ট ছবিটি মুক্তির মধ্য দিয়ে মিমের বছর শুরু হয়েছিল। বিজয় দিবসে মুক্তি পাচ্ছে মিমের আরেক ছবি আমি তোমার হতে চাই। এদিক থেকে বছরের শুরুটা মিমের জন্য ছিল ভালোবাসা আর শেষটা বিজয়ে। সুইটহার্ট ও আমি তোমার হতে চাই ছবি দুটিতেই কাকতালীয়ভাবে মিমের নায়িকা ছিলেন বাপ্পি। পরের ছবিটি নিয়ে অবশ্য মাঝখানে জটিলতা তৈরি হয়েছিল। নায়ক বাপ্পির মামলার প্রেক্ষিতে ছবিটির মুক্তি নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। সেসব জটিলতা পেরিয়ে অবশেষে ছবি মুক্তির জন্য প্রযোজক পরিচালক বেছে নিয়েছেন বিজয় দিবসকে। এই দিনে ছবি মুক্তি পাওয়াটা নায়িকা মিমের জন্য বাড়তি আনন্দের। ছবি মুক্তি উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যায় এক অভিজাত ক্লাবে আয়োজন করা হয়েছে একটি অনুষ্ঠান। সেখানে উপস্থিত থাকবেন ছবির অভিনয়শিল্পী ও কলাকুশলীরা। বাপ্পি ও মিম ছাড়াও আমি তোমার হতে চাই ছবির বিভিন্ন কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছেন মিশা সওদাগর, সাঞ্জু জন, দীপালি আক্তার, রাখি সায়ন্তন প্রমুখ। ছবির গানে বাংলাদেশের শিল্পীদের মধ্যে কণ্ঠ দিয়েছেন মমতাজ, হাবিব ওয়াহিদ, কোনাল, তাহসান, আহমেদ হুমায়ুন এবং ভারতের অ্যাশ কিং, শত্রুজিৎ দাশগুপ্ত ও রৌশনী দে প্রমুখ।